যারা রাজনীতির সাথে জড়িত, যারা রাজনীতির সাথে জড়িত তারা শিরিক করে না? শুধু করে, ওরা শিরিক চাষ করে, উৎপাদন করে। এক একটা দল এক একটা শিরিকের ইন্ডাস্ট্রি, বিশাল বিশাল ইন্ডাস্ট্রি খুলে রাখছে তারা, ওখান থেকে শিরিক আর কুফুর উৎপাদন করে। এই যে আমাদের উপদেষ্টারা, আরে ভাই অভ্যুত্থান হলো, এই খেতা সংবিধানের কি দরকার? এখন বলছে সংবিধান বাতিল, বলছে না কিচ্ছু থাকবে না সংবিধানের। আহলে হাদিসরা এটাই বলেছে, এই সংবিধান চলবে না। আজকে আরে পাঁচই আগস্টের আগে কেউ সাহস পেয়েছে মুজিবের মূর্তি ভাঙতে হবে? বলতেই পারেনি। কিন্তু পাঁচই আগস্টে কি হলো? এক ঘন্টার মধ্যে গোটা দেশ থেকে সফান সফা, গোষ্ঠী শেষ। আল্লাহ করতে পারে, স্বাধীন তিনবার হলো, আর একবার হবে ইনশাল্লাহ। এইবার মাজার ভাঙ্গা হবে। কি ভাঙ্গা হবে? এই পীর শয়তানরা যারা মানুষের ঈমান নষ্ট করছে, এদের আগে সাইজ হবে ইনশাল্লাহ। দেখেন আমাদের সন্তানরা যদি তাওহীদ বুঝতো, বেসিক যদি তাদের তাওহীদের জ্ঞান দেওয়া হতো, আজকে এই ষাটে মূর্তিও যেত, মাজারও যেত। বাংলাদেশে মাজার মূর্তি ভাঙ্গা হলো, এরা কি ইসলামের কারণে ভাঙছে? না। যদি ইসলামের কারণে ভাঙ্গে বলে, তাহলে এরা তালেবানদের আকীদায় বিশ্বাসী। আহলে হাদিসরা তালেবানদের আকীদায় বিশ্বাসী না, ওরা মূর্তি পূজা মূর্তি ভাঙ্গে আর মাজার পূজা করে। এ কি ইসলামী আকীদা না কুফরি আকীদা? তালেবানদের আকীদা হলে ওটা ইসলামী আকীদা না, ওটা কুফরি আকীদা। যদি মুজিবের মূর্তি ভাঙ্গা হয়, ওই চিন্তা করে মূর্তি থাকবে না একটাও, মাজার থাকবে, তাহলে এটা হলো কুফরি আকীদা। অথচ মূর্তি ভাঙ্গার আগে দরকার ছিল কি? মাজার ভাঙ্গা। কারণ মূর্তির কাছে কোনো টুপিওয়ালা গিয়ে সেজদা দেয় না। আমার জানা নাই শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তির কাছে গিয়ে কেউ সেজদা দেয়, আমার জানা থাকতে পারে। কিন্তু প্রতিদিন কোটি কোটি মানুষ মাজারে গিয়ে, শুধু পাগলা মসজিদে গিয়ে তিন চার মাস পরে সিন্দুক খুলে দেখছে পাঁচ কোটি টাকা। সব মুশরিক না তারা? যারা দান করতে মুশরিক না? কোটি কোটি টাকা সেখান থেকে পায়। কারা দান করে? মুসলমানরা তো দান করে। এরা কি মুমিন না মুশরিক? অন্য মসজিদ দান করে না কেন? পাগলা তাই দান করে ওখানে। বুঝেন না, এই আকীদা আগে শিখতে হবে। বেটা তুমি ফড়ফড় করো কেন এত? এখন এমন ওয়াজ শুনেছে রাজনীতির, বুঝতে পারলেন, রাজনীতি করাই লাগবে। ওর লোক হয়েছে পাগড়ির ওয়াজ শুনে সতর ঢাকার কিছু নাই, পাগড়ির প্রভাবে ও ন্যাংটা হয়ে আগে মাথায় পাগড়ি বাঁধছে, যা ফরজ বাদ দে সুন্নাতে কি করে। বাংলাদেশের মানুষের সেম অবস্থা একবার। বেকুবের আকীদা নাই, সালাত নাই, ও দৌড়াচ্ছে কি নিয়ে?
যেটা বাংলাদেশের সংবিধানে ঐচ্ছিক, আপনি ভোট দিতেও পারেন নাও দিতে পারেন, এই খেতাগিরি করতে পারেন নাও করতে পারেন, ঐচ্ছিক একটা বিষয়, কাবি খার মতো অবস্থা। মুয়ামালাতটা কি জিনিস, এবাদত তাওকিফি কি আর এবাদতে মুয়ামালা কি, এটাও জানে না। আমাদের বাংলাদেশের মানুষদের অবস্থা হয়েছে যে ফরজ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, কি শুধু ফজিলত নিয়ে কি দৌড়াচ্ছে, শুধু ফজিলত। যেমন একজন হুজুর বলছে যে এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়লে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ নেকি হয়। চিন্তা করতে পারছেন কত বড় ফজিলত। ও তখন মনে করে সালা জামাতে নামাজই পড়ি, ওযু থাক আর না থাক, কি ওযু ছাড়া জামাতে পড়লে নামাজ হবে? মনে করেন বিশাল জামাত হচ্ছে, জানাজা পড়ছে, বিশাল জানাজা, কিন্তু যার জানাজা করছে এই হলো কাফের, বেনামাজি, লাভ হবে? এগুলো বুঝবেন না ভাই। তাওহীদের জ্ঞান যাদের মধ্যে নাই, এটা বুঝার সাধ্যতা নেই, এটা বুঝবে না, এটা বুঝবে না।